আজ আমি আপনাদেরকে বলবো যে আপনারা কীভাবে অ্যাপ আপডেট করবেন। আপনারা অ্যাপ আপডেট খুব সহজে করতে পারবেন। তাহলে আমার ভিডিওটা আপনারা লাস্ট অবধি দেখতে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা স্টার্ট করা যাক। আপনাকে আগে আপনার ফোনের প্লে স্টোরে ওকে করতে হবে। আপনি যখনই দেবেন এইভাবে ওকে করে আপনার এইভাবে একটা ইন্টারফেস শো হবে। আপনি এবারে উপর দিকে তাকান, আপনি পাবেন জিমেলের লোগো। এইটির উপরে আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই দেবেন ওকে করে এবারে আপনি উপর দিকে তাকান, ম্যানেজ অ্যাপস ডিভাইস এইটির উপরে আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই দেবেন ওকে করে এবারে আপনি এখানে দেখুন আপডেটস এভেল, এইটির উপরে আপনাকে ওকে করতে হবে। এখান থেকে আপনি অ্যাপ আপডেট করতে পারবেন খুব সহজে। এখান থেকে আপনি একটি একটি করেও আপনি আপডেট করতে পারবেন। আর আপনি যদি বলেন আমি সব কটা অ্যাপ আপডেট করব, সেও আপনি করতে পারবেন। আপনি এবার উপর দিকে তাকান, আপডেট করলে আপনি ওকে করতে পারেন, তাহলে আপনার সব অ্যাপ আপডেট হবে। আর আপনি যদি বলেন আমি একটা একটা আপডেট করব, সেও আপনি করতে পারেন। এইভাবে আপনি যখনই দেবেন ওকে করে আপনার অ্যাপ আপডেট হতে শুরু হবে। আশা করি বন্ধুরা আমার ভিডিওটা দেখে তো আপনারা তো বুঝতে পেরে গেছেন। আমার যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো কই বন্ধুরা।